প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তিন পয়েন্ট এক অধ্যায়ের প্রশ্ন এগারো এর সমাধান নিয়ে আমি আজ তোমাদের সামনে এসেছি। দেখো প্রশ্নটা বোর্ডে তোমরা দেখতে পাচ্ছ, যদি A plus B plus C সমান সিক্স এবং A square plus B square plus C square সমান ফোরটিন হয়, A minus B whole square plus M B minus C whole square plus C minus C whole স্কোয়ারের মান নির্ণয় করো। দেখো খুব সহজে আমরা তোমাদেরকে এই প্রশ্নটির সমাধান করে দেখাবো। তো আমরা শুরুতে লিখব দেওয়া আছে, দেওয়া আছে A plus B plus C সমান সিক্স এবং A square plus B square plus C square সমান ফোরটিন। এখন আমরা লিখব আমরা জানি, আমরা জানি two into A B plus B C plus C এর সমান A plus B plus C whole square minus A square plus B square plus C square. এটা সূত্র, তোমরা অবশ্যই এটা সূত্র জানো। এখন আমরা মান বসাবো। দেখো ছয় তারপর স্কোয়ার, এই মানটা এখন দেখো এ প্লাস বি প্লাস এর মান ছয়, এখানে আমরা বসিয়ে দিচ্ছি ছয়, এটার মান দেখো ফোরটিন, তাহলে আমরা পাচ্ছি ছয় ছয় ছত্রিশ মাইনাস চোদ্দ, ছয় থেকে চার বাদ দিলে দুই, এক থেকে তিন থেকে এক বাদ দিলে দুই, বাইশ। এ মানটা আমরা বের করে রেখে দিলাম। এখন আমরা লিখব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিতে আমরা এখন এই মানটা মান বের করব। দেখো A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. এখানে তোমরা এই সূত্রটা উৎপাদকের সূত্রটা ব্যবহার করবে। A minus B whole square সূত্র আমরা জানি A square minus two A B plus B square, B square minus two B C plus C square plus C square minus two C A plus A square. দেখো একটাই সূত্র আমরা তিনবার ব্যবহার করেছি, এ মাইনাস হোল স্কোয়ার, এখানেও এ মাইনাস হোল স্কোয়ার, এখানেও এ মাইনাস হোল স্কোয়ার। শুধু এখানে দেখো এর জায়গাতে বি এবং বি এর জায়গাতে সি, আমরা এভাবে সূত্র বসিয়ে দিব। এখন আমরা দেখো এ স্কোয়ার এখানে একটা আর এখানে একটা যোগ করে আমরা পাবো দুটা এ স্কোয়ার। একইভাবে দেখো বি স্কোয়ার বি স্কোয়ার কাটে দুটা বি স্কোয়ার, দুটা C square minus two A B two B C two C A. তাহলে এখানে আমরা টু কমন নেব, A square plus B square plus C square minus two common নেব, তাহলে A B plus B C plus C A. এখানে আমরা আবার মান বসাবো, দেখো এটার মান আছে কত ফোরটিন, বসিয়ে দাও ফোরটিন মাইনাস এটার মান আমরা বের করে রেখেছি, আমরা জানি যে দেখো বাইশ, এখানে বসিয়ে দেব বাইশ, তাহলে ফোরটিন দুগুণা হচ্ছে টোয়েন্টি এইট, বিয়োগ হলো টোয়েন্টি টু, আমরা পাচ্ছি সিক্স। দেখো আমাদের আনসারটা হয়ে গেছে। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। কোনো অসুবিধা হলে কমেন্ট করবে, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।